কয়টা আনছেন আজকে?
আজকে নিয়ে এলাম দশটা, আটটা বিক্রি হয়েছে, দুটো আছে।
বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ভাই দেখুন আটটা গরু নিয়ে আসছে ভাই, আহ বিক্রি হয়ে গেছে আর দুইটা আছে। আসসালামু আলাইকুম। যারা গরু পালতে ভালোবাসেন, যারা গরুর বাজার দেখতে পছন্দ করেন, আজকের ভিডিও তাদের জন্য। তো বন্ধুরা, আজকে বারোবাজার হাট থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি যুগের সাথে থাকার জন্য। আর আজকে তুলে ধরবো কিছু বাছুর গরু এবং কিছু হাড্ডি সার গরু, কারণ আমার অনেক দর্শক তারা কমেন্ট বক্সে কমেন্ট করেছে কিছু হাড্ডি সার গরু দেখানোর জন্য। এজন্য আজকে চলে আসছি কিছু বাছুর গরু এবং কিছু হাড্ডি সার গরু দেখাবো এই বারোবাজার হাট থেকে। পুরো ভিডিও জুড়ে যুগের সাথে থাকুন। ভাই ভালো আছেন ভাই? এ বাছুর গরু কি আপনার? ব্যাপারীর। কেমন দাম চাচ্ছে এই সাদাটা? হ্যাঁ, পঁয়ত্রিশ। বকন গরু এটা না? পঁয়ত্রিশ, চা দাম পঁয়ত্রিশ। দেখুন, আসুন বন্ধুরা, আমরা আরো কিছু আহ বাছুর গরু আপনাদেরকে দেখাই, আর দরদামও একটু চেষ্টা করছি আপনাদের মাঝে তুলে ধরার। কি অবস্থা, ভালো আছেন ভাই? কি গরু এটা? বকন গরু। কত এটা চাওয়া দাম?
আঠাশ হাজার।
আঠাশ হাজার বকন গরু, এত ছোট গরু আঠাশ হাজার টাকা দাম চাচ্ছেন। আজকে কি দাম দিয়েছে ব্যাপারী?
কত?
কেমন দাম বলছে বলেন তো একটু শুনি।
পঁচিশ করছে,
আজকে এই বকন গরুর পঁচিশ পর্যন্ত দাম হয়েছে। তো আপনি কত হলে এটা বিক্রি করতে চাচ্ছেন আজকে?
ছাব্বিশ সাতাইশ হলে দিয়ে দেবেন।
ও মানে কাছাকাছি হয়ে গেছে, পঁচিশ দাম হয়ে গেছে, আর হাজার খানিক হলে এটা বিক্রি করে দিবেন। আলহামদুলিল্লাহ, ঠিক আছে। দেখুন, বারো বাজারের আহ বাছুর গরুর হাট থেকে আমি চেষ্টা করছি আপনাদের কিছু তথ্য দেওয়ার জন্য এবং এখানকার কিছু দাম আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো আপনারা যারা বাছুর গরু কিনতে চান তারা চলে আসবেন বারো বাজার এই বটতলায়। এখানে আসলে কিন্তু সব বাছুর গরু পাবেন। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ। আপনার কাছে এটা কি গরু ভাই?
এ কখন বছর
বকন বাছুর। কত দাম চাচ্ছেন এটা?
এটা চাচ্ছিলাম পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা বকন বাছুর না?
জি,
আজকে ব্যাপারী কেমন দাম দিচ্ছে এটা?
ব্যাপারী দাম দিচ্ছে আটত্রিশ উনচল্লিশ,
আটত্রিশ উনচল্লিশ দাম দিচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি বিয়াল্লিশ।
চল্লিশ হলে
বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বিক্রি করা যায় না? ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ। চলুন আমরা এই বারোবাজার পশুর হাটে কি পরিমাণ গরুর আমদানি হয়েছে সেটা তো তুলে ধরবো, আর সেই সাথে চেষ্টা করব আপনাদের মাঝে এই মা গরুর দামগুলো একটু জানানোর। আসলে গরু যারা ক্রয় বিক্রয় করেন তো ভিডিও দেখলে হয়তো তাদের একটু আইডিয়া বাড়ে, এছাড়া কিছু না। তো এখানে কিছু হাড্ডি সার গরু আছে, আমরা সেগুলোর একটু দাম জানার চেষ্টা করি। ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। তো এই যে হাড্ডি সার গরু, এটা কত দাম চাচ্ছেন?
পঁয়তাল্লিশ আছে,
পঁয়তাল্লিশ চাওয়া দাম না? আচ্ছা, পঁয়তাল্লিশ চাওয়া দাম। এই যে দেখুন হাড্ডি সার গরু, পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম। তো আজকে কত হলে এটা বিক্রি করা যায়?
চল্লিশ উনচল্লিশ আটত্রিশ করে হলে বেচা কিনা।
আচ্ছা, উনচল্লিশ চল্লিশ হলে বিক্রি করা যায় না? আলহামদুলিল্লাহ। ভাই ভালো আছেন ভাই?
আল্লাহ রহমত আছে ভালো।
আলহামদুলিল্লাহ। আপনার কাছে এটাও তো হাড্ডি সার গরু নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো এটা কত যাচ্ছেন আজকে?
পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা। যারা হাড্ডি সার গরু কিনবেন চলে আসুন বারো বাজার পশুর হাটে। এই যে দেখুন এখানে হাড্ডি সার গরু পেয়ে যাবেন, পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম। ব্যাপারে কেমন দাম দিচ্ছে আজকে?
ওই চল্লিশ চল্লিশ
চল্লিশ দাম দিচ্ছে। আপনি কত হলে আজকে দিবেন এটা?
আমি তেতাল্লিশ হলে দিয়ে দেবো।
তেতাল্লিশ হলে দিয়ে দেবেন। আলহামদুলিল্লাহ। হাড্ডি সার গরু, হাড্ডি সার গরু বারো বাজার গরুর বাজার থেকে দরদাম জানাচ্ছি এবং আজকে যে গরুগুলো দেখাবো বেশিরভাগ গরু হাড্ডি সার গরু। এই যে দেখুন এখানে একটি গরু আছে, সেটাও হাড্ডি সার। ভাই এটা কত দাম চাচ্ছেন ভাই?
কাছে বাষট্টি।
বাষট্টি দাম চাচ্ছেন, চা দাম বাষট্টি। কয়টা আনছেন আজকে?
আজকে নিয়ে এলাম দশটা, আটটা বিক্রি করে দুটো আছে।
বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ভাই দেখুন আটটা গরু নিয়ে আসছে ভাই, আহ বিক্রি হয়ে গেছে আর দুইটা আছে। তো এটা কত চাচ্ছেন ভাই?
বাষট্টি আছে,
বাষট্টি চাওয়া দাম। কত হলে দেওয়া যায় আজকে?
পঞ্চাশ হলে বিক্রি হবে।
পঞ্চাশ হলে বিক্রি হবে না? আলহামদুলিল্লাহ। তো চলুন বন্ধুরা আরো কিছু গরুর দাম জানাই। তো যেহেতু আমি বলেছিলাম এখানে কিছু হাড্ডি সার গরু, আর আমার কিছু বন্ধুরা আছে যারা হাড্ডি সার গরু দেখতে চেয়েছে, বারো বাজার হাড্ডি সার গরু। তো আরেকটি হাড্ডি সার গরুর দাম জানাবো। ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। তো আপনার কাছে যে গরুটি আছে এই হাড্ডি সার গরুটি কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে বাষট্টি।
বাষট্টি হাজার। দেখুন বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছে, চাওয়া দাম বাষট্টি হাজার। কত হলে দেওয়া যায় আজকে?
সাতান্ন।
সাতান্ন হলে দেওয়া যায় এই হাড্ডি সার গরুটি। আলহামদুলিল্লাহ।
সবই হাড্ডিসার গরু। যারা হাড্ডিসার গরু, বারো বাজার হাড্ডিসার গরু দেখতে চেয়েছিলেন, আজকের ভিডিও তাদের উদ্দেশ্যে। দেখি এই গরুটা কত দাম চাই ভাইরা। ভাই ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। তো এই হাড্ডিসার গরু এটা কত দাম চাচ্ছেন ভাই?
দাম বাষট্টি।
চাওয়া দাম বাষট্টি না? দেখুন চাওয়া দাম বাষট্টি হাজার। একবারে হাড্ডিসার গরু, এই যে চাওয়া দাম বাষট্টি হাজার। বারো হাজার পশুর হাট থেকে আমি দাম জানানোর চেষ্টা করছি। তো আজকে কথা হলে দেওয়া যায় ভাই? এটা কথা হলে দেওয়া যায়?
পঞ্চান্ন হলে দিয়ে দেবো,
পঞ্চান্ন হলে আজকে বিক্রি হয়ে যাবে আলহামদুলিল্লাহ।
আবার বাড়ি নিয়ে যাবো।
না হলে বাড়ি চলে যাবে। পঞ্চান্নর নিচে আজকে আর বিক্রি হবে না। ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে বারো বাজার পশুর হাট থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো বাজার নিয়ে ইনশাআল্লাহ।